আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আক্তার সুমনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল থেকেই তড়িঘড়ি শুরু হয়ে গেছে, কারণ আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, তাই সকালে রুটি বানিয়ে নিচ্ছি। তবে ঢাকা যাওয়ার আগে মেহেরিমার দাদু বাড়ি যাব, তারপর ওখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। ওর দাদা বাড়ি হচ্ছে বরিশাল, সেখানে দুই দিন থাকবো। তো আপনাদের ভাইয়া আসবে, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। যেহেতু আমার বাবার বাড়ি উল্টো পথে, তাই আমি ওর দাদু বাড়ি যাব, তারপর ওখান থেকেই আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আব্বু আম্মুকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। নিজের বাসা, নিজের সংসার, নিজের ঠিকানা যেতে হলে তো অনেক কিছু ত্যাগ করেই যেতে হয়। অনেকদিন একটা জায়গায় থাকলে সেখানে একটা অন্যরকম মায়া জন্মায়, তো আর বাবা মার বাড়িতে তো অন্যরকম একটা মায়া আছে। তারপরও চোখের এক কোনায় পানি জমিয়ে রেখে সবকিছু ছেড়ে চলে আসতে হয়। আসলে এটাই মেয়েদের জীবন, নিজের সবকিছু ছেড়ে, নিজের বাবা মাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজন মানুষকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হয়। আর বরিশাল থেকে আমার বাসায় ঢাকা আসতে প্রায় অনেক লং জার্নি, অনেক কষ্ট হয়, প্রায় আট ঘন্টা সাড়ে আট ঘন্টার জার্নি। বাসায় আসার সাথে সাথে সংসারের অগুছালো কাজগুলো করতে যে কত কষ্ট হয় তা মেয়েরাই বোঝে যে এক মাস পর যদি নিজের বাসায় আসে তাহলে সেটা যে কত কষ্টের কাজ করতে, তা শুধু তারাই বোঝে। কোনো রকম ranna banna শেষ করে তারপরে ঘরের যে অবস্থা হয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে। তো রান্নাঘরের সব কিছু আস্তে আস্তে করে পরিষ্কার করতেছি। চুলার যে অবস্থা হয়েছে তা জং পড়ে গেছে, সেগুলো ঘষে ঘষে এখন উঠিয়ে নিচ্ছি, কেননা এগুলো এরকম ছাড়া উঠবে না, সেটা আমি ভালো করেই বুঝছি। দেখুন পরিষ্কার করলে কত সুন্দর দেখায় জিনিসটা, কিন্তু এতদিন যেরকম ছিল তা দেখার মতো ছিল না। তো আস্তে আস্তে করে আমি টুকটাক কাজ করে নিচ্ছি, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। একবারে একদিনে তো সব কাজ করা যাবে না, তাহলে আমি আমার অবস্থা বারোটা বেজে যাবে, তাই আস্তে আস্তে টুকটাক কাজ করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা টিপস বলছি যে ডিমগুলো বাজার থেকে আনার পর আপনারা কখনো এভাবে ফ্রিজে ডাইরেক্ট রাখবেন না, কেননা ডিমের উপরে অনেক ব্যাকটেরিয়া থাকে যেটা আমাদের জন্য খুবই হার্মফুল হবে। তো বাজার থেকে আনার পর আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তারপর আপনি সাবান দিয়ে বা ভিমবার যেটা দিয়ে বলেন না কেন সেটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তারপর পানিটা ছেঁকে তারপর আপনারা ফ্রিজে রাখবেন। আর বাজার থেকে আপনারা যতই কাঁচা বাজার বা যাই আনেন না কেন সব পলি বেঁধে তারপরে ফ্রিজে রাখবেন, খোলাভাবে কোনো কিছুই রাখবেন না। যে ঘরে বাচ্চা আছে সে ঘরে খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আপনাদের ভাইয়া রাতে রুটি খাবে, তাই আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, ফ্রোজেন করে রাখবো। তো আমি একটু বেশি আটা প্রায় আধা কেজি এক কেজির মতো আধা কেজি নিয়েছি, সেটা আমি সেদ্ধ করে এখন ভালোভাবে কষলিয়ে এটা মথে নেব। একবারে বেশি করে যদি আপনারা রুটি বানিয়ে নিতে চান তাহলে এই টেকনিক ফলো করতে পারেন যে একবারে বেশি করে আটা থেকে রুটি বানিয়ে নিয়ে আপনারা ফ্রোজেন করে রাখবেন, তাহলে কষ্টটা কম হবে। আর আমি লাল আটা নিয়েছি কারণ আপনার ভাই লাল আটা খুব পছন্দ করে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সাদা আটার থেকে লাল আটা খুবই উপকারী। আপনারা ফ্রোজেন করে রাখবেন কিভাবে সেটা বলে দিচ্ছি। একটা রুটি বানাবেন এবং একটা পলি চতুর্ভুজ আকারে কেটে তার উপরে দিবেন, আবার একটা রুটি দেবেন এবং আর একটা চতুর্ভুজ আকারে পলি সেটা দেবেন এবং একটা পলির ভিতরে আটকে তারপর ডিপে রেখে দেবেন। আর যখন রুটি ভাজবেন আগে থেকে রুটি বের করে রাখবেন না, শক্ত রুটি যেটা ডিপে থাকে শক্ত হয়ে থাকে, যখন তাওয়া গরম করবেন তারপরে রুটি বের করে ওই শক্ত শক্ত থাকা অবস্থায় আপনারা রুটি ভেজে নেবেন। আমার ভিডিওগুলো দেখে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।